আপনার পাশের জন যদি ফেসবুকে মনিটাইজেশন পেয়ে ইনকাম করে, আমি কেন পারবো না? আমি কেন পারবো না? আপনি কেন পারবেন না? এই মন মানসিকতা যদি আমাদের মনের মধ্যে থাকে, আমরা যদি দৃঢ় সংকল্প বোধ মনের মধ্যে যদি এই ধ্যান ধারণা স্থির করতে পারি, তাহলে কিন্তু আমার দ্বারাও সফলতা সম্ভব, আমার দ্বারাও এখান থেকে ডলার ইনকাম করা সম্ভব, আমার দ্বারাও সম্ভব, আপনার দ্বারাও সম্ভব। তো আমরা সবসময় চেষ্টা করব, সবসময় চেষ্টা করব আমার ভাই যদি পারে আমি কেন পারবো না? সে কি করে, সে কি করে, সে কীভাবে মনিটাইজেশন পেয়েছে, সে কীভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করে, এই চিন্তা ধ্যান ধারণা আমাদেরও মনের মধ্যে রাখা উচিত। তাহলে কিন্তু দেখবেন আমরাও শেষ, আমরাও পাবো এখান থেকে সফলতা। তো একটি কথা মাথায় রাখবেন, আপনার আপনার পেটের ক্ষুধা কিন্তু আপনাকে নিবারণ করতে হবে। আপনার পেটের ক্ষুধা, আমার পেটের ক্ষুধা কিন্তু আমাকেই আপনাকে নিবারণ করতে হবে। তো কেউ কিন্তু কখনো করে দিবে না। আপনি একবেলা না খেয়ে থাকেন, আপনি একবেলা না খেয়ে থাকেন, আপনার এই না খেয়ে থাকা কখনো পাশের বাড়ির কেউ দেখবে না। আপনি যদি না খেয়ে থাকেন কখনোই আপনাকে আপনাকে একবেলা খাবার দিয়ে যাবে না। তো আমরা আমরা নিজের খাবার নিজেকে যেহেতু তৈরি করতে হবে, নিজের চেষ্টা যেহেতু নিজেকেই এখান থেকে নিজেকেই এখান থেকে সাকসেস হতে হবে, নিজের খাবার যখন নিজেকেই তৈরি করতে হবে, তাই আমরা চেষ্টা করব, আমরাও সবাই চেষ্টা করব অন্য যদি পারে, অন্যকে অন্য যদি এখান থেকে সফলতা অর্জন করে, অন্য যদি এখান থেকে সফলতা অর্জন করে পুরা বিশ্বের মানুষের কাছে পরিচিতি লাভ করে, পুরা বিশ্ব মানুষ, পুরো বিশ্বের মানুষ যদি ওই ভাইকে চেনে, আমাকে কেন চিনবে না? আমাকেও চিনতে হবে, আমাকেও চিনতে হবে। হ্যাঁ, পুরো বিশ্বের মানুষকে দেখাতে হবে, আমার প্রতিভাটাও দেখাতে হবে, আবার ইউনিক কন্টেন্টটাও এখানে দেখাতে হবে। তাহলে কিন্তু দেখবেন পুরো বিশ্বের মানুষ আমাকেও চিনবে। তো একটি কথা মাথায় রাখবেন, যেদিন আমাকে পুরো বিশ্বের মানুষ আমাকে চিনবে, সেদিন কিন্তু আমাকে পিছনে ফিরে তাকাতে হবে না। যখন আমাকে পুরো বিশ্বের মানুষ চিনবে তখন কিন্তু আমাকে পিছনে ফিরে তাকাইতে হবে না। তখন আমরা এখান থেকে সফলতা অর্জন করব, এখান থেকে সফলতা অর্জন করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। তাই পুরো বিশ্বের মানুষকে যেহেতু আমাকে নিজেকে চেনাতে হবে, তাই আমরা চেষ্টা করব যদি পুরো বিশ্বের মানুষ আমাকে চেনাতে হয়, আমার প্রতিভাটা, আমার ইউনিক কন্টেন্টটা এখানে ফেসবুকের মাধ্যমে যদি উপস্থাপনা করতে পারি, তাহলে দেখবেন আপনাকে পুরো বিশ্বের মানুষ চিনবে। সেদিন কিন্তু আপনাকে পিছনে ফিরে তাকানো লাগবে না, সেদিন কিন্তু আপনাকে এই প্ল্যাটফর্ম থেকে, আপনি এই প্ল্যাটফর্ম থেকে অনেক দূরে সফলতা অর্জন করবেন। তাই আমরা সবাই চাইব আমার পাশের জন যেভাবে মনিটাইজেশন পেয়েছে, যেভাবে সেট আপ পেয়েছে, যেভাবে তার প্রতিভাটা ফেসবুকের মাধ্যমে কাজে লাগিয়েছে, যেভাবে তিনি ফেসবুকের মাধ্যমে অনেক টাকা অনেক টাকা ইনকাম করতেছেন, তা আমাদেরও আশা থাকা উচিত, আমাদেরও মনের মধ্যে একটি আশা থাকা উচিত, এখান থেকে কিন্তু আমরা অনেক টাকা ইনকাম করতে চাই। তাই আমরা সবাই চেষ্টা করব, যেহেতু আমরা এখানে অনেক টাকা ইনকাম করতে চাই, অনেক টাকা ইনকাম করতে চাই, ফেসবুককে সুন্দর প্রতিভাটা দেখাবো, তাহলে দেখবেন আপনি আমি সবাই সফলতা অর্জন করব। তাই আমার পাশের ভাই যে পাশের ভাই যেভাবে এখান থেকে টাকা ইনকাম করে, যেভাবে সফলতা অর্জন করেছে, আমরা সবাই চাইবো এখান থেকে সফলতা অর্জন করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।